দীর্ঘ প্রতীক্ষার পর কাটোয়া মহকুমা হাসপাতালে সিটি স্ক্যান পরিষেবা চালু হলো। সোমবার বিকালে এক অনুষ্ঠানের মাধ্যমে সিটি স্ক্যান ইউনিটের শুভ উদ্বোধন করলেন কাটোয়ার বিধায়ক তথা হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়। তিনি বলেন, এই ইউনিট চালু হওয়ায় দুর্ঘটনাগ্রস্ত মানুষ দারুণভাবে উপকৃত হবে। প্রত্যন্ত গ্রাম এলাকায় সিটি স্ক্যানের অত্যন্ত প্রয়োজন ছিল বলে জানান তিনি।
দারুণ উপকার হবে, তার কারণ এখন তো হেড ইঞ্জুরির ক্ষেত্রে সিটি স্ক্যান ছাড়া তো রাস্তা নেই। সিটি স্ক্যান না করে কোনো ডাক্তারবাবু চিকিৎসাই করেন না। স্বভাবতই সাধারণ মানুষের খুব উপকারে লাগে।
আর কাটোয়া হসপিটালকে আরেকটু ভালো করতে গেলে আর কি কি দরকার পড়ে?
এখনও অনেক টেকনিক্যাল ব্যাপার আছে যেগুলো করা দরকার, সেগুলো আমরা ডাক্তারবাবুদের সঙ্গে আলোচনা করে পরবর্তী দিনে যাতে করা যায় সেই চেষ্টা করব।
কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তোলার পাশাপাশি অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণও প্রদান করা হয়। বর্তমানে 2025 শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনের জন্য ভর্তি চলছে। সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন সারস্বত মিশন স্কুল। ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া। রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তর এবং বিএমআরসি হসপিটাল লিমিটেডের যৌথ উদ্যোগে এখন মহকুমা হাসপাতালে সিটি স্ক্যান ইউনিট চালু করা হচ্ছে বলে জানান জেলা স্বাস্থ্য আধিকারিক জয়রাম হেমব্রম। জেলা স্বাস্থ্য আধিকারিক আরও বলেন, হাসপাতালের অন্তর্বিভাগের রোগী সহ বহির্বিভাগের রোগীরাও নিখরচায় এই পরিষেবা পাবে।
পলিসি আছে সেটাই। আগে যেমন এটা CT scan up to district hospital পর্যন্ত পলিসি ছিল, এখন তো এসডিএইচ লেভেলে নামিয়ে দিয়েছেন। আমরা এই কিছুদিন আগে আমরা ডায়ালিসিসটা তো আগেই ছিল ডায়ালিসিসটা, তার সঙ্গে সিটি স্ক্যানও হয়ে গেল। আর হসপিটালের যেসব পেশেন্ট ওপিডি, এমার্জেন্সি, তারপরে আপনার ইনডোরের পেশেন্ট যারা ভর্তি থাকে সবাই তো বিনা পয়সায়।
বলছি, কাটোয়া হসপিটালের উপর যা চাপ।
পূর্ব বর্ধমান জেলায় এই প্রথম অত্যাধুনিক সিটি স্ক্যান মেশিনের উদ্বোধন হয়। জানা যায়, এই উন্নত প্রযুক্তির সিটি স্ক্যান মেশিনে সিটি স্ক্যান হওয়ার কয়েক ঘন্টার মধ্যেই তার প্লেটের ডকুমেন্টস ফাইল রোগীর রেজিস্টার মোবাইল ফোনে চলে যাবে। একইভাবে রিপোর্টও পৌঁছে যাবে রোগীর মোবাইলে। একই সাথে অনেকেরই সিটি স্ক্যানে ভীতি রয়েছে। ভীতি কাটাতে আধুনিক এলইডি স্ক্রিন রয়েছে সিটি স্ক্যান রুমের মধ্যে। কাটোয়া মহকুমা হসপিটালের সমস্ত পেশেন্টরা সম্পূর্ণ বিনামূল্যে এই পরিষেবা পাবেন। বাইরের সমস্ত রোগীরা স্বাস্থ্যসাথী কার্ডের রেট অনুযায়ী তারাও পরিষেবা পাবেন কাটোয়া মহকুমা হসপিটাল থেকে।
গভর্নমেন্টের যে প্রোটোকল আছে, বাইরের কোনো পেশেন্টের এখানে প্রাইভেটে ট্রিটমেন্ট দেওয়াই যেতে পারে, কিন্তু তাদের অবশ্যই একটা প্রেসক্রিপশান আনতে হবে কোয়ালিফাইড ডক্টরের থেকে। এবার যে প্রেসক্রিপশান পেশেন্ট রিলেটিভ নিয়ে আসছে, সেই প্রেসক্রিপশান নিয়ে তারা যদি এমার্জেন্সি ডিপার্টমেন্টে যায়, হসপিটাল এমার্জেন্সি ডিপার্টমেন্টে, ইএমও, এমার্জেন্সি মেডিকেল অফিসার যদি তার প্যাডে সেটা রিকোয়ারমেন্ট আবার লিখে দেয়, তাহলে এসওপি অনুযায়ী পেশেন্টকে কোনো পয়সা দিতে হবে না। কিন্তু যদি পেশেন্ট পার্টি প্রাইভেট যে ডক্টরের প্রেসক্রিপশান সরাসরি এখানে ব্যবহার করতে চায়, তাহলে সেই পেশেন্ট স্বাস্থ্যসাথীর যে রেট আছে সেই রেটে ক্যাশ পেমেন্ট করে এখানে এই
পরিষেবাটা পাবে।
পরিষেবাটা উপলব্ধ করতে পারবে।
এটা আপনাদের এবং রাজ্য সরকারের টাই আপে হচ্ছে কি এটা?
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি একটা পিপিপি ইউনিট, গভর্নমেন্টের সাথে আমাদের যে টাই আপ হয়েছে সেই টাই আপে কত এসওপি করা আছে, প্রোটোকল দেওয়া আছে। আমাদের যাবতীয় এর পরবর্তী 10 বছরে আমরা যা কাজ করব ওই এসওপি ধরে এবং সেই এগ্রিমেন্ট ধরেই আমরা কাজ করব।
আজকে কোথায় আপনাদের এই মেশিন এলো?
এখানে কালনা আর কাটোয়াতে আজকে উদ্বোধন হলো। এছাড়া দুদিন আগে উদ্বোধন হয়েছে বনগাঁ এবং ফালাকাটায়। এই সেক্টরে আমরা মোট 8খানা একসাথে উদ্বোধন করছি সাকসেসিভলি, যেরকম যেরকম অ্যাপ্রুভাল আসছে গভর্নমেন্টের থেকে। তো এটা আমাদের চতুর্থতম উদ্বোধন আজকে হয়ে গেল, আর বাকিগুলো নেক্সট 2-1 সপ্তাহের মধ্যে উদ্বোধন হয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম পার্থসারথী মোদক।
সিটি স্ক্যান মেশিনের উদ্বোধনে এসে হাসপাতালের নিরাপত্তা নিয়ে কথা বললেন পূর্ব বর্ধমান জেলার সিএমওএইচ জয়রাম হেমব্রম।
সিকিউরিটি এবারে যেটা আপনারা জানেন, আরজিকর ঘটনার পরিপ্রেক্ষিতে আপ টু সিকিউরিটি লেভেলটা মেডিকেল কলেজগুলোতেই বেশি জোরদার দিয়েছে, কিন্তু আমাদের রাত্রের সাথেই আমাদের দুটো হসপিটাল কিন্তু কাটোয়া এবং কালনা ইনক্লুড আছে। আমরা যেমন সিসিটিভি তার জন্য প্রপোজাল পাঠিয়েছিলাম, প্রপোজালটা রিটার্ন এসছে। আর আমি একটা 10 জনের না ইয়ে কোথায় বিপ্লব, হ্যাঁ 10 জনের আমরা একটা হ্যাঁ আমরা সিকিউরিটি চেয়েছিলাম, মানে গার্ড আর কি, সেগুলো ফাইলটাও ব্যাক হয়েছে, দেখি আমরা চেষ্টা করছি। আর এমনি পুলিশ প্রশাসনকে বলা আছে, ওনারা কোঅপারেট করছেন। এখানে বোধহয় আগে যেমন সিভিক দিয়ে ইয়ে ছিল, ওইটাকে এখন তো হ্যাঁ এখন বন্ধ করে দেওয়া হয়েছে। বাকি আমরা এসপি সাহেব, ডিএমদের আমাদের একটা কমিটি আছে, সিকিউরিটি অডিট কমিটি ডিস্ট্রিক্টে, চেয়ারম্যান হচ্ছেন ডিএম ম্যাডাম, আর আমি হচ্ছে মেম্বার সেক্রেটারি। ওটাতে আমাদের যতটা পারা যায় এসপি সাহেবকে বলা আছে যে কনস্টেবল পেট্রোলিং যতটা পারা যায় আর কি। তার সঙ্গে কজন থাকছে এখানে?
আরেকটা
স্যার, এখন কন্টিনিউয়াসলি রাউন্ড the clock 8 জন করে থাকেন, যার মধ্যে একজন এএসআই র্যাঙ্কেরও থাকেন ওখানে, plus lady constable, gents constable
হ্যাঁ, থাকছে, এরকমভাবে বলা আছে আর কি।
কিন্তু রাত্রে যারা ডিউটি করে যেসব সিস্টাররা বা ডাক্তাররা, তারা কিন্তু নিরাপত্তার অভাব বোধ করছে।
এনারাও থাকেন।
হয়তো আপনাদের সামনে তারা মুখ খুলছে না। তো আমরা কাজ করতে এসে দেখি বেশ কিছু তারা নিরাপত্তার অভাব বোধ করে।
হ্যাঁ, শুনুন, সিকিউরিটি যতটা সম্ভব, কিন্তু প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি তো সিকিউরিটি দেওয়া যায় না, এটা সম্ভব কি? আর এইটা হসপিটাল হচ্ছে সেন্সিটিভ জায়গা।
অ্যাটাক এবার এই হসপিটালের জিনিসও নষ্ট হচ্ছে।
হ্যাঁ, আমরা বলে দিয়েছি, এই যে আমি সিস্টার ম্যাডামদের সঙ্গে এক্ষুনি বলছিলাম যে আমরা পেশেন্টকে কিভাবে, কোনো হয়তো পেশেন্টটা, কোনো পেশেন্টের ডেথ হয়ে গেল, তার সঙ্গে কিভাবে কমিউনিকেট করা হবে তার পার্টির সঙ্গে, এইগুলো একটা মানে একটা কি বলবো, আমাদের মধ্যেই চিন্তা ভাবনা করতে হবে, how to communicate with the patient party, deceased party আর কি, তার সঙ্গে কীভাবে আমি কথাটা জানাবো।
তাহলে কি আপনি,
এইগুলো হলে হয়তো মনে হয় আমার হয়তো কোথাও কমিউনিকেশনের একটু ঘাটতি থাকছে, যেটা আমরা সবসময় আমরা যদি পেশেন্ট পার্টি এবং আমরা সবাই আমরা যদি এক ফ্যামিলি যদি ভাবি, তাহলে আমার মনে হয় প্রবলেমটা কম হবে। হ্যাঁ, আমার মনে হয় আমার দিক দিয়ে।
Thank you sir.
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি, পূর্ব বর্ধমান সিএমওইচ জয়রাম হেমব্রম, কাটোয়া মহকুমা হসপিটালের সুপার বিপ্লব কুমার মণ্ডল ও কাটোয়া মহকুমা শাসক অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।